আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে এসেছি আরও একটা সহজ রেসিপি নিয়ে। আজ দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। রেস্টুরেন্টে না গিয়ে বাসায় বানিয়ে ফেলতে পারবেন ফ্রেঞ্চ ফ্রাই। চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে আমি মাঝারি সাইজের চারটা আলু নিয়েছি। এখন একটা কাটারের সাহায্যে আলুর খোসা ছাড়িয়ে নিব। সেমভাবে আমি সবগুলো আলু খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আলুগুলোকে কেটে নিব। আমি এখানে পাতলাও না মোটাও না, মাঝারি সাইজ করে আলু সবগুলোকে কেটে নিচ্ছি। সেমভাবেও আমি এখানে বেশি মোটা করে কাটবো না, মাঝারি সাইজ করেই কেটে নিব। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আরও মোটা করেও কেটে নিতে পারবেন। আমার এখানে সবগুলো কাটা হয়ে গেছে। এখন আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। একটা বাটিতে পানি দিয়ে আলুগুলোকে দিয়ে দিচ্ছি ধোয়ার জন্য। আমার সবগুলো আলু ধোয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে সবগুলো আলু উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো আলু ধোয়া হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে। একটা স্ট্রেনারের মাধ্যমে পানি ঝরিয়ে নিয়েছিলাম। একটা বাটিতে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হাফ কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়া, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। এখন একটা চামচের সাহায্যে সবগুলো মিশিয়ে নিব। আমার সবগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি ভেজে নিব। একটা প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। গরম করা তেলে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলু দেওয়া হয়ে গেছে। এক পাশ যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলোকে আমি নেড়ে চেড়ে দিব। আমার ভাজা হয়ে গেছে। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। আমার ফ্রেঞ্চ ফ্রাই রেডি। রেসিপিটা অনেকটাই সহজ, খেতেও কিন্তু অনেক মজা হয়। বাসায় ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের কাজে উৎসাহ বাড়িয়ে দেয়। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের কাজের জন্য উৎসাহিত করে। আসসালামু।